Butterfly effect মানে ছোট একটি ঘটনা অনেক বড় প্রভাব ফেলতে পারে। উদাহরণ হিসেবে বলা হয়, ব্রাজিলে যদি একটি প্রজাপতি তার ডানা ঝাপটায়, তবে সেই ডানা ঝাপটানোর কারণে টেক্সাসে টর্নেডো হতে পারে। যদিও এটা অবাস্তব মনে হতে পারে, কিন্তু বিজ্ঞানের মতে এটা সম্ভব। এই তত্ত্বের আবিষ্কারক হলেন এডওয়ার্ড লরেন্স। তিনি দেখিয়েছিলেন কিভাবে ছোট পরিবর্তন বড় ধরনের ফলাফলের কারণ হতে পারে। যেমন একটি মিটিং চলাকালে খবর পেয়ে মোহাম্মদ রহমান বাড়ি ফিরলেন, আর সেই কারণেই মোহাম্মদ হাসান সিনেমা দেখে ফেরার পথে দুর্ঘটনায় পড়লেন। Butterfly Effect বোঝায় ক্ষুদ্র কোনো পরিবর্তনও বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আপনি কি কখনো ভেবেছেন একটুখানি পরিবর্তন আপনার জীবনে কত বড় প্রভাব ফেলতে পারে? ভাবুন আর কমেন্ট করুন আপনার মতামত। ধন্যবাদ সবাইকে।